নমস্কার, আমি মামের স্বপ্নের নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এতদিন তো ভিডিও বন্ধ ছিল, তার কিছু কারণ আছে, তাই জন্য ভিডিওটা বন্ধ করেছি। তো আমি সেটা বলছি, কথা বলতে বলতে এটা ওটা দেখাতে গিয়ে বলবো। আর পরীক্ষা আমার শেষ হয়ে গিয়েছে, পরীক্ষার কারণেই আমি ভিডিওটা বন্ধ করেছি। পরীক্ষা শেষ হয়ে গিয়েছে, প্রায় 1-2 সপ্তাহ ধরে পড়তে টড়তে হয়েছে। এবারে যদি ভিডিও নিয়ে যদি থাকি তাহলে তো পড়াশোনাটা হয় না ঠিকঠাক। পড়াশোনাটা হয় না বলতে সারাদিন ভিডিওর মধ্যে থাকতে হয়, পড়াশোনার মধ্যে অত মন বসে না, ওই জন্য ভিডিওটা বন্ধ করেছিলাম কিছুদিনের জন্য। এখন এবার কন্টিনিউ ভিডিও চলবে, কারণ পড়াশোনার এম এর ফাইনাল ইয়ার ছিল আমার, এম এর ফাইনাল ইয়ার তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর এখানে মানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা মন্দিরে আমি বসে আছি। তো মন্দিরটা আমার শ্বশুরবাড়ির একদম পাশেই। তা 3 মাস হয়েছে এখানে বিয়ে হয়ে এসেছি, তা দেখিনি কোনোদিনও। মানে মার কাছ থেকে শুনতাম যে এখানে একটা মন্দির আছে, মানে আমার শাশুড়ির কাছ থেকে, তা আসা হয়নি। তা সকালবেলার দিকে আজকে উঠে গিয়েছি, আর শীতের সকাল সব, আর বছর আজকে লাস্ট দিন, তো হাঁটতে হাঁটতে এসেছি এইদিকে। তা দেখলাম মন্দিরটা এসে খুব ভালো লাগছে, এত সুন্দর, সামনে ফুলের বাগান টাগান আছে, সব কিছুই দেখাচ্ছি একটু একটু করে। তো পুরো পর্বটির সঙ্গে থাকুন। আজকে একটুখানি কম ভিডিও করব, কারণ বলার কিছু নেই, শুধু এইটুকু বলার জন্যই আপনাদেরকে মানে মানে ভিডিওটা অন করা হয়েছে যে আমি কেন ভিডিওটা বন্ধ করেছি, এক্সামের জন্যই। এম এর ফাইনাল ইয়ার ছিল তো, তাই রিস্ক নিইনি বেশি, পড়তে টড়তে হতো সারাদিন। আর শ্বশুরবাড়ি মানে একটা অন্য জায়গা, অন্য পরিবেশ, সেটা মানিয়ে গুছিয়ে নেওয়ার ব্যাপার আছে। তো আমার শাশুড়ি অবশ্য বলতো যে সারাক্ষণ পড়ো টড়ো, ভিডিও টিডিও করতে হবে না, এখন ভিডিও করার অনেক সময় পাবে, পরীক্ষা শেষ হয়ে গিয়ে করবে। তো সেই জন্য আবার আজকের থেকে শুরু করেছি। পরীক্ষা শেষ হয়ে গিয়েছে 29 তারিখে, একটা দিন বাড়িতে রেস্ট, আজকে 31 তারিখ। তো সকালবেলা উঠে গিয়েছি। তো এখানে ফুলের বাগানগুলো দেখাই, এত সুন্দর ফুলগুলো। ফার্স্টেই তো চন্দ্রমল্লিকা, আমার বাপের বাড়িতে ছিল, মানে ছাদের টবে, এত ভালো লাগতো। আর এখানটা দেখছি একদম থোকা থোকা, এত সুন্দর ফুলগুলো। এটা রেড কালার, লাল কালার, তারপরে একটু মানে একটু পিঙ্ক, একটু হলুদ, মানে একটু গোলাপি হলুদের মধ্যে, তারপর একটা সাদা চন্দ্রমল্লিকা। শীতকাল মানেই ফুলের চাষ। আর এই দিকে আছে গোলাপ, গোলাপ ফুলগুলো বেশ সুন্দর, 3 রকমের গোলাপ দেখতে পাচ্ছি। আর গাঁদা ফুলের চাষ তো নর্মালি সবাই আমরা কম বেশি দেখি। এখানে গাঁদা ফুলগুলো দেখছিলাম বেশ বড় বড় থোকা থোকা হয়েছে। আর এই যে গোলাপ, একটা তো গোলাপি গোলাপি গোলাপ, মানে এটা পুরো, এটা পুরোপুরি রেড কালার নয়, গোলাপি কালার। আর এইটা রেড কালার পুরো। আর এইটা হলো হলুদ সাদা গোলাপ। আর পাপড়ি পড়েছে কত, পাপড়িগুলো তুলি। আর শীতকালে ফুলের চাষ হবে এটাই তো স্বাভাবিক, কারণ আর মন্দিরের সামনে তো সুন্দর লাগছে দেখতে। কত পাপড়ি পড়েছে একসাথে, এই কাঁটা বেঁধে গেছে। আবার এই কি বলে বাগানে আবার সবজির চাষও করেছে। ওদিকেও একটা রেড, এইটা পিওর রেড না, এটা এই গোলাপটা ঠিক দুধে আলতা কালার। এই যে মাঝখানের গোলাপটা, এইটা এটা ঠিক দুধে আলতা কালার। ওই গোলাপটা দেখছি পুরো রেড কালার, মানে লাল পুরো একদম, এটা দুধে আলতা কালার একদম, ওইটা লাল। আর এটা ছোট গোলাপ, গোলাপি। আর এগুলো সবে ডালিয়া ফুল গাছ সবে হয়েছে, মানে এটা বড় হতে, মানে বিশাল বড় বড় তো ডালিয়া ফুল হয়, মানে গাছটা সবে হয়েছে ছোট, মানে এটা বড় হবে তারপর ফুল ধরবে। না ওর কুড়ি চলে এসেছে অলরেডি ওই ডালিয়া ফুল গাছের, দেখতেই পাচ্ছি এখান থেকে। মানে এর ফুল হয় বেশ বড় বড় থোকা থোকা। আর এইটা পুরো পিওর রেড কালার, লাল লাল গোলাপ। ওখানে যে গোলাপটা দেখেছিলাম ওই গোলাপটা তো গোলাপি মানে হলুদ ভাব আছে সাদার মধ্যে, কিন্তু এইটা পুরো পিওর সাদা দেখছি একদম। কি ভালো লাগছে ফুলগুলো দেখতে। আর আমি তো একখানি পাপড়ি গুড়িয়ে নিয়েছি একদম। এই ফুলের এটা এত সুন্দর লাগছে, মানে বিভিন্ন কালার, কিন্তু কি ফুল আমি জানি না, কেউ যদি জানো তো বলো। মানে ফুলের চাষটা সুন্দর লাগছে দেখতে, ছোট্ট ছোট্ট একদম, কিন্তু বিভিন্ন কালারের, বেগুনি, একটা গোলাপি, এই পারে পুরো রেড কালার মানে লাল কালার আছে পুরো। সাধারণত সবার বাড়িতেই তো তুলসী গাছ থাকে, তো এখানে দেখছি রাম তুলসী গাছ। মানে তুলসী গাছের পাতাগুলো এত বড় বড়, আমার জেঠুর বাড়িতে ছিল, বেশ ভালো লাগে দেখতে তুলসী। আর এই তুলসী গাছের পাতার অনেক উপকার, আর সবার বাড়িতে সাধারণত হয় না তুলসী গাছ। আর এই পারে এই দিকটা একটু এসে দেখছি যে লঙ্কা গাছ, তো দেখলাম কালো লঙ্কা। লঙ্কা তো সাধারণত সবুজ দেখি, কালো লঙ্কা বাজারেও দেখেছি আমি অনেকবার, এগুলো কালো লঙ্কা বলে না কিছু একটা বলে। লঙ্কা গাছটা বেশ দেখতে সুন্দর লাগছে। তারপরে এখানে আবার দেখছি কুমড়ো ফুলও হয়েছে, মানে কুমড়ো গাছ উঠেছে, পুঁই শাক, কুমড়ো কত কিছু চাষ করেছে মানে মন্দিরটার সামনে। আরও একটা ব্যাপার, মন্দিরের পাশটা দেখছি যে আমে, মানে এই সময় শীতকালে কলমের চারা, তো আম গাছে আম ধরেছে, কলমের চারায় তো 12 মাস আম গাছে আম থাকে। দেখছি সবে ছোট ছোট আম ধরেছে এখানে। তারপরে পেয়ারা গাছটাও মনে হয় কলমের চারা। মোটামুটি মোটামুটি সব রকম গাছই আছে এখানে। কি বেরোচ্ছে? আম ছিল না, আম ছিল না, সবে একটুখানি। আবার কামরাঙা গাছ, কামরাঙা হয়ে আছে ছোট মতন, পেকেও গেছে। ছোট গাছ কিন্তু কামরাঙা হয়েছে, কামরাঙা পেকে গেছে। তো যাই হোক, সকালটা এখানটায় বেশ ভালো লাগলো এখানে এসে এই দিকটা ঘুরে ঘাড়ে। তো বছরের শেষ দিন, আশা করছি সবার সামনের বছর খুব ভালো কাটবে। বেগুন গাছে বেগুন হয়েছে, দেখতেই পাচ্ছিলাম না, এই যে নিচে বড় হয়ে গেছে বেগুনটা, মানে নিচু হয়ে বসলে দেখা যাবে। তো যা আমি একটাই কথা বলতে চাইছি, যাই হোক ভিডিওটা আমি শেষ করব, কারণ এইটা বলার জন্য ভিডিওটা অন করেছি যে আমি চ্যানেলটা মানে বন্ধ ছিল, ভিডিও আসতো না চ্যানেলে, এই কারণেই, মানে আমার পরীক্ষা ছিল বলে। তো বছরের শেষ দিন, সবার বছর সামনের বছর খুব ভালো কাটবে আশা করছি। আর 31শে ডিসেম্বর সবাই কম বেশি বাড়িতে পিকনিক করবে, কম বেশি আনন্দ করবে, আর আমিও করব। হয় আজকে আর হবে না, পরের দিন হয়তো পিকনিক হবে, তো সেই ভিডিও আপনাদের অবশ্যই দেখানো হবে। তো পুরো পর্বটা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন, আরও যাতে ভালো ভালো ভিডিও দিতে পারি। আমি যা যা করি, আমার মানে আমার প্রতিদিনের যা যা ব্যাপার স্যাপার সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি, সেগুলো যেন দেখাতে পারি, সেই সাপোর্টটা করার জন্য তো মিনিমাম সাবস্ক্রাইবের প্রয়োজন, মিনিমাম দর্শকের প্রয়োজন, ভিউজের প্রয়োজন। তো টাটা, আজকের পর্বটা এখানেই শেষ করছি।